ময়মনসিংহের হালুয়াঘাটে শত শত মৃত পচা মুরগি যাচ্ছে গামারিতলা গ্রামের আবুল কাশেমের মৎস্য খামারে। মুরগি পচিয়ে পোকা উৎপাদন করে সেই পোকা খাওয়ানো হচ্ছে মাছকে। মাছকে পোকা খাওয়ানোর ঘটনায় স্থানীয়রা আপত্তি জানালেও পোকা খেয়ে মাছের বৃদ্ধি ঘটে দ্বিগুণ, এমন দাবি খামারির। বিস্তারিত ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
1 কেজি পোকা খাওয়ালে 1 কেজি মাছ। আমরা রেডিফিটের চাইতে এই মাছের খাবার অত্যন্ত ভালো হবে।
যত কেজি পোকা তত কেজি মাছ। মৃত মুরগি সংগ্রহ করে তা পচিয়ে উৎপাদন করা হয় পোকা। হালুয়াঘাট উপজেলার গামারিতলা গ্রামের মেসার্স খান মৎস্য খামারের মালিক আবুল কাশেমের বর্ণনা থেকে জানা যায় এমন ভিন্নধর্মী তথ্য।
প্রতিদিন বিকালে নিয়ে যা, অটো দা বইরা নিয়ে যা।
পোকাটা এই যে খাদ্যের মধ্যে দিলে বড় হইতেছে।
খামারির দাবি, মৃত মুরগি পচিয়ে তা থেকে পোকার যে লার্ভা উৎপাদন করা হয় তা অত্যন্ত পুষ্টিমান সম্পন্ন।
এইটার গন্ধে বাইরে ঘরে মাছে ভরে যায়।
নামার আবার সিদ্ধ করছি, সিদ্ধ করে মাছের খাবার দিছি, ফুক বানাইছি।
সমস্যা গন্ধ করে মনে করেন খারাপ লাগে, মানুষের নাক ধরে যায়।
এদিকে রানা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে মৃত মুরগি আনয়ন করে পোকা তৈরির কথা জানিয়ে খামারি আবুল কাশেম জানান, এ প্রক্রিয়ায় স্বাস্থ্যগত কোনো সমস্যা নেই।
রানা ফিড থেকে আনছি, বাইরের সাপ্লাই দিই না, আমি টাকা দিয়ে কিনে আনি না। তাই শুধু যেটুকু আমার নিজস্ব প্রয়োজনে সেটুকু আমি নিয়ে আসি।
মৃত মুরগি দেওয়ার বিষয়টি এড়িয়ে যান Rana farm and hatchery limited কারখানার deputy general manager doctor Rukunuzzaman Khan.
না, আমরা প্রতিদিনের মুরগিগুলো নিয়ে আমরা ডাম্পিং করি, এটা আমি অবশ্যই জিনিসটা ইনভেস্টিগেট করে দেখব, কিন্তু আমার জানা মতে এরকম কোনো সিচুয়েশন হয়নি আর কি।
উপজেলার একমাত্র মৎস্য খামারি যিনি মাছের পুষ্টিগুণ বিবেচনায় মাছের খাদ্য হিসেবে প্রয়োগ করে যাচ্ছেন ব্যতিক্রম ধর্মী এই পোকা। গ্রাম হাউসের তত্ত্বাবধানে পরীক্ষামূলকভাবে চালু করার উদ্দেশ্যেই গ্রহণ করা হয়েছে ব্যতিক্রম ধর্মী এই প্রকল্পটি। ময়মনসিংহের হালুয়াঘাট মেসার্স খান মৎস্য খামার থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।